প্রিয় দর্শক দর্শক আমরা আপনাদেরকে নিয়েছি মুজাফফর গার্ডেন অ্যান্ড রিসোর্টে, যা মন্টু মিয়ার আমবাগান নামে পরিচিত। সাতক্ষীরা জেলা সদর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূর অবস্থিত। সাতক্ষীরার থেকে বাস, সিএনজি অথবা অটো রিক্সায় যোগ করে আপনি মন্টু মিয়ার বাগান বাড়ি আসতে পারবেন। সেন্টারটি তৈরি করেছেন K M Khairul Mozaffar Mintu. Mozaffar garden নামে পরবর্তীতে পরিচিত হয়েছে। এটা উনি তৈরি করেছেন উনিশশো উননব্বই সালে, যেটা বিনোদনের একটা প্রাণ কেন্দ্রতে পরিণত হয়েছে। এই মুজাফফর গার্ডেনে বা রিসোর্টে আপনি এসে সবুজের পরিপূর্ণ এবং খোলামেলা প্রকৃতির বিশেষ সৌজন্যের দৃশ্য দেখতে পাবেন। এখানে আছে অতিথিদের নজর কাড়া মুজাফফর গার্ডেন অ্যান্ড রিসোর্টের অনেক ভবন। চারটি ভবনের মধ্যে ত্রিশটি কক্ষ রয়েছে। কাজ কার্যকর গুরুত্বপূর্ণ এবং কক্ষগুলো রয়েছে আধুনিক জীবন যাপনের সমস্ত সমারোহে ভরপুর। মুজাফফর রিসোর্টে আপনি এসে পাবেন মাছ ধরার বোট এবং এছাড়াও মিটিং এবং কনফারেন্স সহ সব কিছু বিনোদনের থিয়েটার এখানে আপনি পাবেন। পাবেন চিড়িয়াখানা, চিলড্রেন পার্ক, খেলা পার্ক, বিভিন্ন আকর্ষণীয় ভাস্কর্য দেখলে আপনাদের চোখ জুড়িয়ে যাবে। আপনারা এই মুজাফফর গার্ডেনের অথবা মন্টু মিয়ার আম বাগানের দৃশ্যটি দেখতে থাকুন। আমি আপনাদের সঙ্গে আছি সর্দার বাদশাহ। আপনারা দেখছেন ছোট ট্রেনের বিনোদনের যে অংশটা, বাচ্চাদের খেলার জন্য এই ট্রেনটি বাচ্চারা চড়ে তাদের বিনোদন দিচ্ছে এবং ছোট ছোট বাচ্চারা ট্রেনে কিন্তু উঠতেছে এবং তারা কিন্তু বহুত বিনোদন পাচ্ছে। অর্থাৎ এখানে আপনি টিকিট কেটেও এই ট্রেনে উঠতে পারবেন। এবং এছাড়াও আপনি এই যে মুজাফফর গার্ডেনের মূল সড়ক, যে প্রবেশ রাস্তা, প্রবেশদ্বার, এখান থেকে কিন্তু আপনি ঢুকতে হবে আপনাকে। ঢুকে আপনাকে প্রথমে টিকিট কাউন্টারে যেয়ে একটা টিকিট কিন্তু কাটতে হবে এবং টিকিট কাটার পর এরপরে আপনার আস্তে করে যখন টিকিট কাটা হয়ে যাবে তখন আমাদের যে টিকিট কাটার যে প্রধান ফটক বা প্রধান গেট, এই প্রধান গেট দিয়ে কিন্তু আপনি ভিতরে প্রবেশ করবেন। ভিতরে প্রবেশ করলেই আপনি কিন্তু দেখতে পাবেন সুন্দর একটা আকর্ষণীয় একটা মসজিদ এবং মসজিদের পাশেই কিন্তু রয়েছে হরিণের যে চিত্রটা, হরিণ অঙ্কন করার একটা চিত্র কিন্তু আঁকানো আছে। এরপরে আপনি সোজা রাস্তা বেয়ে একটু হেঁটে গেলেই দেখতে পাবেন অনেক যারা পর্যটক তারা কিন্তু আসছে এবং এর প্রথমেই আপনি দেখতে পাবেন ফুলের দোকান এবং অনেক কসমেটিক সামগ্রী তারা কিন্তু বিক্রি করতেছে এবং তার পাশেই কিন্তু মসজিদ অবস্থান করছে এবং কসমেটিক সামগ্রী যে পণ্যগুলো এখানে আপনি অনেক ধরনের আকর্ষণীয় জিনিস পাবেন। আপনি এখানে চাইলেও আপনি আপনার পরিবারের জন্য কেনাকাটা করে আনতে পারেন, আপনার গার্লফ্রেন্ডের জন্য কেনাকাটা করতে পারেন। এখানে আপনি সব ধরনের বিনোদনের যে আইটেম এগুলো কিন্তু আপনি পাবেন এবং দোকানটা দেখতেও কিন্তু অনেক সুন্দর। এবং এই দোকানটায় আপনি যে সুন্দর দৃশ্যগুলো দেখতে পাবেন সেগুলো আপনারা দেখতেছেন। আপনারা অনেক ফুল পাবেন, অনেক সুন্দর সুন্দর গিফট দেওয়ার মতন আকর্ষণীয় বস্তু কিন্তু এখানে আপনারা পাবেন। এবং আপনি দেখতেছেন যে লাভ স্টিক, অনেক বিনোদনের, অনেক চিত্রদের অনেক কিছু কিন্তু এখানে রয়ে গেছে। অর্থাৎ এই দোকান থেকে আপনি চাইলেও চা খেতে পারেন, আপনি কফি খেতে পারেন, আবার আপনি চাইলেও ক্রয় বিক্রয় করতে পারেন, অথবা আপনি আড্ডা দিতে পারেন। একটু পরেই কিন্তু সামনে, একটু বিনোদনের সামনেই কিন্তু আপনারা দোকানটা পাবেন। একদম মেন যে ফটক, যে গেট, এই গেটের পাশেই কিন্তু আপনি দোকানটা পাবেন এবং দোকানটা কিন্তু বিশ্রী। এরপরে আপনি সোজা রাস্তা বেয়ে হেঁটে যাবেন এবং পাবেন চিড়িয়াখানা। চিড়িয়াখানায় কিন্তু বিভিন্ন ধরনের প্রজাতির পাখি, বিভিন্ন ধরনের পশু আপনি কিন্তু দেখতে পাবেন। তা আপনি চিড়িয়াখানায় প্রবেশ করেন। চিড়িয়াখানায় প্রবেশ করার পরে আপনারা দেখতে পাবেন প্রথমে ডান সাইডে যে ফটকটা, সেখানে এসে আপনার সুন্দর সুন্দর পাখি, আমাদের দেশীয় কবুতর, আমাদের দেশীয় মুরগি এবং আপনি বন বিড়াল, এগুলো কিন্তু আপনারা পাবেন। এরপরে আপনারা কিন্তু যখন যতই দ্রুত যাবেন ততই কিন্তু আমাদের দেশীয় কবুতরের দেখা পাবেন। আপনি আমাদের এখানে কবুতরের পাশেই কিন্তু আপনি অনেক সুন্দর হরিণের দেখাও কিন্তু আপনি পাবেন। অর্থাৎ এখান থেকে একটু দূরে গেলে কিন্তু আপনি ওই যে হরিণের কথা বলতেছিলাম, সে হরিণের কিন্তু দেখা আপনি পাবেন। এবং এখানে কিন্তু বন বিড়াল এবং ময়ূরী পার্ক এবং সহ এবং চিড়িয়াখানা যে এরিয়া, এটা কিন্তু বিশ্রী। অর্থাৎ এই যে হরিণটা আপনারা দেখছেন, হরিণটা কিন্তু আপনারা দেশীয় হরিণ, এটা আপনারা দেখতে পাবেন। এবং এই হরিণের পাশেই যে আপনারা বিশ্রী এরিয়া, চিড়িয়াখানা যে এরিয়াটা আপনারা দেখলেন, এরিয়া এখন দেখতে পাবেন। এবার আপনি দেখলেন যে শগুন এবং আমাদের দেশীয় মুরগি কিন্তু এখানে আছে। এবং এখানে আপনি পাবেন শিয়ালের দেখা। অর্থাৎ শিয়াল, শিয়াল যে আমাদের দেশে একটা প্রাণী বা শিয়ালের উদাহরণগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত দিয়ে থাকি। এরপরে আপনারা একটু এগিয়ে গেলেই কিন্তু আপনারা দেখতে পাবেন সুন্দর দৃশ্য এবং আমাদের দেশীয় অনেক প্রাণী, যেমন আপনি উটবিড়ালি পাবেন, ইমু পাখি পাবেন এবং ইমু যে পাখিটা এখানে অনেক রাজহাঁস পাবেন, আমাদের দেশীয় রাজহাঁস এখানে কিন্তু আপনি পাবেন। অর্থাৎ আপনি এরিয়াটার ভিতরে, এরিয়াটাও অনেক বড় এবং দৃশ্যটাও কিন্তু আপনি দেখতে পাবেন। ওখান থেকে আপনি দাঁড়ালে কিন্তু মসজিদের দৃশ্যটাও আপনি দেখতে পাবেন। সুন্দর পরিষ্কৃতভাবে একটা মসজিদ কিন্তু অঙ্কন করা আছে, দাঁড়ানো আছে। এরপর এই এরিয়ার ভিতরে কিন্তু আমরা বিভিন্নভাবে যে চিতাবাঘের বা বাঘের কিন্তু একটা পিক আমরা তুলেছিলাম, দেখেছিলাম। অনেক ছোট ছোট যে আমাদের বাচ্চা বা আমাদের ছোট ছোট যে পাখিগুলো, এটাও কিন্তু আপনারা পাবেন। অর্থাৎ এখানে কিন্তু আপনারা পাখির অনেক সমাহার পাবেন, পাখির চেঁচামেচি পাবেন, পাখির কৌতূহল পাবেন। এবং এখানে কিন্তু আপনি গেলে আপনি এটা বুঝতে পারবেন যে আসলে একটা পাখির সুন্দর একটা বেষ্টনী দিয়ে একটা যেই গ্রামের যে পরিবেশ কোলাহল, এটা কিন্তু আপনি পাবেন। এবং আপনি পাশেই কিন্তু মসজিদ বা বড় দিঘি, এগুলো সব কিন্তু চিড়িয়াখানার ভিতরে কিন্তু আপনি দেখতে পাবেন। এটা কিন্তু অনেক বিনোদনের স্পট। আপনাদের মতো আমাদের মতন অনেক লোকই কিন্তু এখানে আসতেছে এবং বিনোদনে অংশগ্রহণ করছে।
এবং তারা কিন্তু প্রতিনিয়তই তাদের যে বিনোদনের যে স্পট সেটা কিন্তু তারা দেখতেছে। অর্থাৎ এইভাবে আপনি টোটাল যত যাবেন আপনি তত কিন্তু আকর্ষণীয় বিষয়বস্তু দেখতে পাবেন। এবং এটা কিন্তু আপনার মূল যে চিড়িয়াখানার ফটো, এটা কিন্তু আপনি দেখেছেন। চিড়িয়াখানার পাশেই কিন্তু রয়ে গেছে একটা উটের দৃশ্য বা একটা জিব্রা দৃশ্য। তারপরে কিন্তু আপনি দেখতেছেন কাঠবিড়ালির মতো একটা সুন্দর পাখি বা সুন্দর একটা বেষ্টনী আছে। এরপর এই যে টিয়া পাখিটা কিন্তু আপনি দেখতে পাবেন। এরপরে অনেক দূরে কিন্তু আপনি এবার মূল ফটকের যে চিত্র, রান্নাবাড়া বা আপনার পিকনিক স্পট, এই পিকনিক পিকনিক স্পট কিন্তু আপনি একটু এগুলোই দেখতে পাবেন। এবং টোটাল মন্টু মিয়ার বাগান বাড়িটা বা মুজাফফর রিসোর্টটা আপনার বিনোদনের আকর্ষণে কিন্তু ভরপুর। আপনি এমন কোনো জায়গা পাবেন না যেখানে যে আপনি বিনোদন পাবেন না। আপনি এই যে দেখছেন যে বাঘের যে মাথা, এই মাথাটাও কিন্তু অনেক সুন্দর একটা বেষ্টনী দিয়ে কিন্তু এখানে আছে। এবং এই বাঘের মাথার ভিতরের সামনেও কিন্তু আপনি অনেক মাঝে মাঝে চটপটির দোকান পাবেন, মাঝে মাঝে আপনি তেঁতুলের দোকান পাবেন, মাঝে মাঝে চাটনির দোকান পাবেন।
এটা কিসির?
এগুলো কিন্তু আপনি একটু পর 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 আপনি পাবেন।
ওরে ঠিক আছে, আমি দেখতেছি।
তা আপনি যত হাঁটবেন তত কিন্তু আপনার আকর্ষণীয় বিষয়টা কিন্তু বাড়বে। এই যে চাটনির দোকানটা দেখছেন, এই চাটনির দোকানটা কিন্তু একদম রিসোর্টের সামনে সাতক্ষীরা স্পেশাল চাটনি নামেই কিন্তু পরিচিত। এবং এটা কিন্তু একদম আপনার যে মূল স্পটের যে বিনোদনের যে শিশু পার্কের যে মূল বিনোদনের অংশ, তার পাশেই কিন্তু অবস্থান করছেন। এবং আপনি প্রথম যেয়ে কিন্তু ওই ফটোকে সেটাই কিন্তু আপনি দেখতে পাবেন। এই যে একটু এগলেই কিন্তু আপনি একটা চায়ের দোকান দেখতে পাবেন বা আপনি একটা ফুচকার দোকান দেখতে পাবেন। এখানে বসে পড়ে আপনি বিনোদন দিতে পারেন, এখানে বসে পড়ে আপনি ঘুরতে পারবেন এবং এখানে বসে পড়ে আপনি সব কিছু করতে পারবেন। এখান থেকে ভিতরে যখন আপনি পিকনিক স্পট থেকে পিকনিকের ভিতরে থাকবেন, এই পিকনিক স্পটে কিন্তু আপনার একটা টাকা দিয়ে অ্যামাউন্ট দিয়ে কিন্তু আপনার জায়গা নির্ধারণ করতে হবে এবং নিতে হবে। এরপরে আপনি যখন সামনে যাবেন, যখন পিকনিক স্পটে থাকবেন, পিকনিক স্পটে একটু দূরেই কিন্তু সুন্দর একটা পরিবেশ আপনি দেখতে পাবেন, যেখানে আপনি একটা রুম নিতে পারবেন বা আপনার স্পট জায়গা নিতে পারবেন বা আপনি লোকাল জায়গাতেও কিন্তু আপনি পিকনিক স্পট দেখতে পারবেন। আমরা কিন্তু ঘুরতে ঘুরতে বিভিন্ন লোকেশন কিন্তু দেখতেছিলাম, খুব সুন্দর বিনোদনের কিন্তু এটা লোকেশন গো। এবং আমরা মাঝখানে ফেলে দেখলাম যারা বিনোদন করতেছে বা যারা এখানে আসছে তারা কিন্তু অনেক নাচতেছে, অনেক গাইতেছে এবং তারা কিন্তু আনন্দ করতেছে। এবং বিনোদনের মূল একটা তালিকা, একটা স্থান হচ্ছে, সেটা হচ্ছে আপনি একটু দূরেই গেলেই যে নৌকার যে বোটগুলো, ছোট ছোট বোটগুলো, এগুলো কিন্তু আপনি দেখতে পাবেন। অর্থাৎ নৌকার বোটের অনেক দূরে অনেক লং, অনেক নদী মাতৃক বা আপনি পুকুর বা আপনি একটা স্পট আপনি দেখেন, এখানে কিন্তু ছোট ছোট বোটগুলো তারা কিন্তু উঠতেছে এবং তারা কিন্তু ছোট ছোট বোটগুলো চালিয়ে দূর থেকে আকর্ষণ অনুভব করছে, অনেক দূরে যাচ্ছে, অনেক নিকটে আসতেছে।
এবং এই বোটগুলো কিন্তু পায়ে চালিত বোট, অর্থাৎ আপনি এই বোটে যদি ওঠেন তাহলে আপনি কিন্তু পা দিয়ে চালাইতে পারবেন। অর্থাৎ ছোট ছোট যে বোট, এবং এই বোটগুলো কিন্তু দূরের থেকে অনেক আকর্ষণীয় দেখতে, অর্থাৎ আপনারা যদি এখানে আসেন তাহলে কিন্তু আকর্ষণীয় বিষয়বস্তুগুলো আপনারা দেখতে পাবেন। এরপরে একটু দূরেই গেলে কিন্তু আপনার ওই যে ফুচকার দোকান, আগেও কিন্তু বলে রাখছিলাম যে দূরে দূরে গেলার পরে একটা ফুচকার দোকান পাবেন। এরপরে এই যে বোটগুলো একা একা চলতেছে বা দুই পাঁচজন মিলেই কিন্তু চলতেছে, এই বোটের বোট কিন্তু আপনি চাইলে উঠতে পারবেন না। আপনাদের এখানে কিন্তু একটা টিকিটের ব্যবস্থা আছে, অর্থাৎ যখন আপনি এখানে আসবেন, এই যে মোজাফফর গার্ডেন রিসোর্টে আসবেন, যে এই যে যে পার্কটা বা ছোট্ট একটা বিনোদনের বা শিশুদের যে একটা বিনোদনের স্পট এর ভিতরেই কিন্তু করছে, এই স্পটের অংশেই কিন্তু আপনি এইগুলো পাবেন। যে ছোটো ছোটো বাচ্চারা কিন্তু ঘুরতেছে, তারা দেখতেছে, শুনতেছে বা তারা কিন্তু বিনোদন নিচ্ছে বা অংশগ্রহণ করতেছে প্রতিনিয়তই। এরপরে আপনি যখন একটা স্পট নেবেন বা একটা রিসোর্টের জন্য বা পিকনিকের জন্য একটা জায়গা নির্ধারণ করবেন, সেখানে কিন্তু আপনি এগুলো করতে পারবেন, রান্নাবাড়া করতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন, এগুলো কিন্তু আপনি করতে পারবেন। তো এরপরে যখন আপনি এই শেষ করে যখন আপনি বিনোদনের একটা মূল টার্নিং পয়েন্ট বা একটা ঝর্ণার কাছে আপনি যখন যাবেন, সামনেই কিন্তু একটা ঝর্ণা দেখতে পাবেন। ঝর্ণার কাছে কিন্তু কিন্তু গেলে আপনি বুঝতে পারবেন যে খুব সুন্দর আকর্ষণীয় একটা পরিবেশ ওখানে বিরাজ করছে। এবং এখানের মূল যে বিষয়টা আমরা আপনার দেখাচ্ছিলাম, সেখানে কিন্তু এই যে বিনোদনের যে ব্যাপার, অর্থাৎ নৌকার ছোট ছোট বোটে চালানোর যে ব্যাপার, এবং এর ভিতরে কিন্তু আপনি ট্রেনের ট্রেনের যে চিত্রটা বা ট্রেনের যে নাগরদোলা, এটা কিন্তু আপনি ভিতরে পাবেন। এখানে কিন্তু বাচ্চাদের নাগরদোলা আপনি পাবেন, অর্থাৎ বাচ্চাদের নাগরদোলার পাশেই আপনি কিন্তু এখানে শুধু বাচ্চাদের নাগরদোলা তা কিন্তু নয়, এখানে আরো অনেক কিছু দেখার আছে। অর্থাৎ ছোট ছোট নাগরদোলা আছে, বাচ্চাদের খেলার অনেক স্পট আছে, বাচ্চাদের আপনার ঝাঁকি দেওয়ার বা আমরা যেটা বলি সাধারণত সেটা আপনি পাবেন। এরপরে এরপরে আপনি যে জিনিসটা পাবেন সেটা আছে সুন্দর আকর্ষণীয় যে অনেক।